কে?
Hi handsome.
Sorry, আমি তো আপনাকে চিনতে পারিনি, আপনি কে?
চিনতে পারোনি তো কি হয়েছে, আস্তে আস্তে চিনে যাবে, সমস্যা নেই। এখন ভেতরে তো চলো।
আরে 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 ম্যাডাম, আপনি এসব কি করছেন? আপনি পাগল নাকি?
আরে সেটাই তো করছি, যেটা করার জন্য তুমি আমাকে এখানে ডেকেছো।
ম্যাডাম, আমি আপনাদের কখন ডাকলাম আর আপনি কি কাজের কথা বলছেন? আল্লাহ রে, আপনি একটু দূরে থাকেন।
আরে তুমি তো লজ্জা পাচ্ছ কেন? চলো না, যেটা করার জন্য এসেছি সেটা শুরু করে দিই। এত দূরে যাচ্ছ কেন, কাছে আসো।
হাসান,
আরে এই মেয়েটা আবার কে?
সেটা তো আমার জিজ্ঞেস করার কথা যে এই মেয়েটা কে?
হ্যাঁ, আমিও তো জানতে চাই এই মেয়েকে। এই আপনি কে?
আমি তো গার্ল।
কি গার্ল?
হ্যাঁ, আর ওই তো আমাকে এখানে ডেকেছে, তাই তো আমি এখানে এসেছি। কিন্তু তুমি কে?
আমি ওর গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড? এই তুমি এত মিথ্যাবাদী কেন? আমাকে তো একবারও বলনি যে তোমার গার্লফ্রেন্ড আছে। আমাকে যদি একবারও বলতে যে তোমার গার্লফ্রেন্ড আছে, তাও আবার এত সুন্দরী একটা গার্লফ্রেন্ড, তাহলে আমি জীবনেও এখানে আসতাম না। তোমার লজ্জা করে না? তোমার গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও তুমি আমাকে এখানে আসতে বলেছো। আপনার বয়ফ্রেন্ড তো বড্ড বেশরম, ছি।
হাসান, আমি এই বাসায় থাকা সত্ত্বেও তুই ডেকেছো এই বাসায়?
আরে মাহি, তুমি এসব কি বলছো? আমি কেন আনতে যাব?
আরে তুমি মিথ্যা কথা কেন বলছো? তুমি তো আমাকে ডেকেছো। আপনি যদি বিশ্বাস না করেন তাহলে আপনি আমার হোয়াটসঅ্যাপটা চেক করতে পারেন, তাহলেই সব সত্য বের হয়ে যাবে। আর আমি যদি জানতাম ওর এত সুন্দরী একটা গার্লফ্রেন্ড আছে, তাহলে আমি এখানে কখনোই আসতাম না। আমি আবার এসব সম্পর্ক ভাঙা টাঙায় একদমই নেই। না বাবা না, এগুলো আমার একদমই পছন্দ না।
সম্পর্ক তো ভেঙেই গেছে, সম্পর্ক আর কি বাকি আছে? গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও ও একটা কলকে এই বাসায় নিয়ে এসেছে, এরপরও কি সম্পর্ক থাকে? আর তাছাড়া কি এমন কমতি আছে আমার মধ্যে যে তুমি আমার উপর বোর হয়ে গেছো? আর তুমি একটা মেয়েকে বাসায় নিয়ে এসেছো, আমার সাথে অন্তত একবার আলোচনা করতে পারতে, তা না করে তুমি সেকেন্ড অপশন চুজ করলা।
আরে মাহি, তুমি এসব কি বলছো? আমি কেন কল আনতে যাব? তুমি তো আমাকে চিনো, আমি তো তোমাকে অনেক ভালোবাসি, তাই না? আমার তো এখন তোমার উপর পুরোপুরি ইন্টারেস্ট আছে, আমি কেন তোমার উপর বোর হয়ে যাব? আর তুমি তো ভালো করেই জানো যে আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ, সেটার জলযন্ত্র প্রমাণ তো আমি পেয়ে গেছি। তুমি একটা কলকে বাসায় ডেকেছো, নিয়ে এসেছো, তাও তো ভালো কথা, তাও আবার নিজের বাসায় নিয়ে এসেছো।
আরে বাবার, আমি ওরে বাসায় কেন আনবো? আমার যদি এতই করার ইচ্ছে থাকতো তাহলে তো আমি ওকে হোটেলে নিয়ে যেতে পারতাম।
এক্স্যাক্টলি, ও তো আমাকে হোটেলেই আসতে বলেছিল, কিন্তু তুমি তো জানোই হোটেল রুম আজকাল অনেক আনসেফ, এই জন্যই আমি যাইনি। আর ও না অনেক মিথ্যুক, আমাকে বলেইনি যে ওর এরকম সুন্দরী একটা গার্লফ্রেন্ড আছে। যদি বলতো তাহলে আমি কখনোই আসতাম না, কারণ আমি এসব সম্পর্ক ভাঙাতে একদমই নেই।
এই আপু, আপনি 2টা মিনিট চুপ থাকেন তো, আমি একটু 2টা মিনিট ওর সাথে কথা বলে নিই। আর মাহি, তুমি তো ভালো করেই জানো আমি কেমন। আরে আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you ইয়ার। আমি সত্যি কথা বলছি, আমি তোমার কসম কেটে বলছি, আমি সত্যি ওকে আনি নাই। তুমি আমার কথাটা একটু বিশ্বাস করো।
কসম কাটতে থাকো, তুমি তো আমারই কসম কাটবে। তুমি তো মনে মনে এটাই চাও যে তুমি কসম কাটবে আর আমি তাড়াতাড়ি মরে যাই, আর তোমার এসব করতে অনেক সুবিধা হয়, তাই না?
আরে না না না, আমার পুরো বংশের কসম, আমার ফ্যামিলির কসম, আমার আত্মীয় স্বজনের কসম, আমি সত্যি কথা বলছি, আমি ওই মেয়েকে আমার বাসায় ডাকি নাই।
এই শোনো, আমিও আমার কসম করে বলছি, ও আমাকে এখানে আসতে বলেছে আর এখন মিথ্যা কথা বলছে। আমি যদি আগে জানতাম যে ওর গার্লফ্রেন্ড আছে তাহলে আমি এখানে কখনোই আসতাম না। মিথ্যুক একটা, আমি এসব সম্পর্ক ভাঙাই একদমই নেই।
হ্যাঁ, আপনি তো কারো সম্পর্ক ভাঙেন না, আর এদিক দিয়ে আমার সম্পর্ক অলরেডি ভেঙে গেছে। আপনি ভাই দুইটা মিনিট চুপ থাকেন। আর মাহি,
থাক হাসান, বানিয়ে বানিয়ে আর মিথ্যা কথা বলতে হবে না। যা প্রমাণ পাওয়া তা তুমি পেয়েই গেছি। তুমি কি ভেবেছো তুমি তলে তলে এসব নষ্টমি করবে, আমি কিছুই বুঝতে পারবো না, তাই না? আর তুমি এসব কেন করেছো সেটাও আমি ভালো করে বুঝতে পেরেছি। আমি মোটা হয়ে গেছি তাই না, এর জন্য তুমি এসব করেছো। এখন আমার মাথা কি হ্যাঁও করছো তুমি?
আরে আরে না না, আমি তো না করছিলাম তোমাকে বোঝানোর জন্য।
হ্যাঁ, আমি তো ভালো করেই বুঝতে পেরেছি যে আমি মোটা হয়ে গেছি সেজন্য তুমি এসব করছো। আচ্ছা, আমি একটু মোটা হয়ে গেছি ঠিক আছে, তুমি অন্তত আমাকে বলতে তো পারতে। আমি জিমে যেতাম, এক্সারসাইজ করতাম, দুই দিনেই তো আমি চিকন হয়ে যেতাম। মানছি এই মেয়েটা অনেক সেক্সি হট, তাতে কি হয়েছে, আমিও তো এরকম হতে পারি। তুমি তো অন্তত আমাকে বলতে তো পারতে নাকি? তুমি আমাকে কিছু না বলে এরকম একটা অপশন চয়েস করলে। আর তোমাদের মতো ছেলেরা না এরকমই করে, আসলে পৃথিবীর সব ছেলেরা একই রকম।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, এই সব ছেলেরা একই রকম হয়, এদের কাছ থেকে কিছু আশা করা যায় না।
আরে ধুর, আমি কোন জায়গায় এসে ফেসে গেলাম। এদিক দিয়ে একজনকে চুপ করাতে পারছি না, আর এদিক দিয়ে একজন আমার কথাই বিশ্বাস করছে না। আমি কতবার ধরে এতক্ষণ ধরে বলতেছি যে আমি ওকে বাসায় ডাকি নাই, ডাকি নাই, ডাকি নাই।
কি বেশরম ছেলে দেখেছো, এখানে বসে বসে আমাকে কল করছে।
হেই মা, এই বোন, একটু এদিক তাকান, আপনি আমার দিকে তাকান। এই যে আমার দুইটা হাত, দুইটা হাতই আপনার সামনে আছে। তো আমার কোন দিক দিয়ে যে হাতটা একটা বের হয়েছে যে আপনাকে কল করবো ওই হাত দিয়ে?
তাই তো, আমি কি ভুল অ্যাড্রেসে চলে এসেছি? হ্যালো,
আরে তুমি কোথায়? এতক্ষণ ধরে তোমার জন্য ওয়েট করছি, আর কতক্ষণ লাগবে? আমি বসে আছি তোমার জন্য।
বসে আছি মানে? আমি তো আপনার অ্যাড্রেসে চলেই এসেছি।
আরে কোথায় তুমি? আমি তো আমার বাসায় বসে আছি, তুমি তো এখনো আসলে না।
আপনার অ্যাড্রেসটা কি?
আমার বাসার অ্যাড্রেস B18।
আপনার অ্যাড্রেসটা কি?
D18।
D180, B180, D180। Oh shit, আমি আসছি, হ্যাঁ রাখি ফোন। আসলে হয়েছে কি, অ্যাড্রেসটা ভুল হয়ে গেছে, B180 আর D180 আমার গুলিয়ে গেছে। I am so sorry,
হ্যাঁ হ্যাঁ, আপনার বিয়ের জায়গায় ডি হয়ে গেছে আর আমার জীবনে এল লেগে গেছে।
it's my bad, you guys carry on. আমি না বুঝতে পারিনি, আপনারা তো জানেনই আমি এসব সম্পর্ক ভাঙার মধ্যে একদমই নেই। I am sorry. হ্যাঁ আমি যাই।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, আর কখনো এদিকে আসবে না। দেখেছো, আমি এতক্ষণ ধরে তোমাকে বলছি না, আমি সত্যি করে বলছি যে আমি ওকে এখানে ডাকি নাই, তুমি আমার কথা বিশ্বাস করো নাই।
আচ্ছা এসব ছাড়ো না, ভুল তো মানুষেরই হয় তাই না? আমারও হয়ে গেছে। আর তাছাড়া আমি কিভাবে বিশ্বাস করবো বলো তো? ওই মেয়েটা যেভাবে তোমার গার উপর চিপকে ছিল, আর তুমি তো একটু হলে ওই মেয়েটার কিসই করে দিতে।
আরে আমি কি জানি, ও তো আমাকে টানাটানি করছিল, ও এভাবে আমার উপর ঝুঁকে আসছিল, তুমি নিজে দেখো নাই?
তাই না? মেয়েটা টানাটানি করছিল, তোমার নিজের কোনো কন্ট্রোল নেই তাই না? মেয়েটা তোমার গার উপর চিপকে পড়েছে আর তুমিও জড়িয়ে ধরছিলে। আমি যদি সময় মতো না আসতাম তুমি তো কিস সত্যি সত্যি করে দিতে। আর এখন বলতে আসছো তাই না আমাকে? তোমার সাথে আমার কথা বলতে ইচ্ছা করছে না, থাকো তুমি।
আরে আরে কি একটা মুসিবতে বললাম, সব দোষ দেখি আমাদের ছেলেদের উপরে। আরে ছেলে হয়ে কি দোষ করলাম নাকি? আরে মাহি, ওরে খারাপ।